Hello everyone, welcome back to my channel. তো অনলাইনে আপনারা কীভাবে পঞ্চায়েত ট্যাক্সটি আপনারা বাড়িতে বসে দিতে পারবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সামনে শেয়ার করব। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে অনেক কিছু প্রবলেম হয়ে থাকে যে আপনারা নিজের নামে সার্চ করছেন কিন্তু আপনাদের ট্যাক্সটি শো করছে না বা অ্যাসাইনমেন্ট নাম্বারটি শো করছে না। তো আপনাদের তখন অসুবিধা হয়, আপনারা পঞ্চায়েতে যান, পঞ্চায়েত বলে আপনারা অনলাইনেই কেটে নেবেন, তো তারা তখন অ্যাসাইনমেন্ট নাম্বারটা শো করতে পারে না। তো কী কী জিনিস আপনারা মিস্টেক করেন তো সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব এবং আপনাদের কী কী জায়গায় প্রবলেম হতে পারে বা হয় সব কিছু আপনাদের ডিটেলস এখানে দেখিয়ে দেবো। তো আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং একটু করে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা কী করবেন, আপনাদের মোবাইল বা কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবেন WB panchayat tax. তো WB panchayat tax search করলে আপনাদের সামনে West Bengal Panchayat online property tax এরকম একটি লিঙ্ক শো করবে। আপনারা এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে অফিসিয়াল যে পেজটি আছে পঞ্চায়েত ট্যাক্সের ওয়েস্ট বেঙ্গলের, সেই পেজটি আপনাদের সামনে খুলে যাবে। দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো তারপরে আপনারা কি করবেন, আপনাদের যদি রেজিস্ট্রেশন করা থাকে বা রেজিস্ট্রেশন সাইন আপ করা থাকে তো আপনারা সাইন ইন করবেন, নাহলে আপনারা নতুন করে সাইন আপ করতে পারেন। তো এটা না করলেও কোনো অসুবিধা নেই। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যদি ফোন নাম্বার দিয়ে যদি কখনো খেটে থাকেন, ধরুন ফোন নাম্বার দিয়ে কখনো আপনারা প্রপার্টি ট্যাক্সটা কেটে রেখেছেন, তাহলে আপনারা কী করবেন, এখানে ফোন নাম্বার দিয়ে সার্চ করলে আপনাদের যে অ্যাসাইনমেন্ট নাম্বারটা শো করবে বা আপনাদের অ্যাসাইনমেন্ট যে নাম্বারটা আছে সেই নাম্বারটা বসেও সার্চ করলে চলে আসবে। এবং ধরুন যারা নতুন ট্যাক্স দিবেন, প্রপার্টি ট্যাক্স, যারা নতুন পঞ্চায়েত ট্যাক্স দিবেন তাদের নাম্বার বা অ্যাসাইন নাম্বার কিচ্ছু নেই, তারা আপনারা কীভাবে খুঁজে পাবেন? প্রথমে একটা কাজ করবেন, আপনারা এখানে ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের ব্লকটি এখানে আসবে, ব্লকটি আপনারা সিলেক্ট করবেন। ব্লকটি সিলেক্ট করার পর আপনাদের দেখতে পাবেন সিলেক্ট গ্রাম পঞ্চায়েত। তো সিলেক্ট গ্রাম পঞ্চায়েত আপনাদের যে পঞ্চায়েতটি আছে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর এবার আপনারা কি করবেন, আপনাদের যে নাম, যেই নামে আপনাদের আগে ধরুন হাতে ট্যাক্সটি কাটা হতো সেই নামটা আপনারা এখানে লিখবেন, গার্জেন নামটি লিখবেন। তো সেই নাম আর গার্জেন নেম যখন আপনারা লিখবেন তখন দেখতে পাবেন আপনাদের এখানে সার্চ বাটনে ক্লিক করবেন, সার্চ your প্রপার্টিতে ক্লিক করবেন। সার্চ your প্রপার্টিতে ক্লিক করলে দেখবেন কিচ্ছু শো করছে না। প্রায় কিছু মানে শো করতে পারে, কিন্তু প্রায় বেশিরভাগই ধরুন এরকম লিখলে বা এরকম অনার নেম গার্জেন নেম লিখলে কিছু শো করে না। তো এর একটি ট্রিক্স আছে, আমি বলে দিচ্ছি। ধরুন এখানে গার্জেন নামটারও লেখার দরকার নাই, কেটে দেবেন। এখানে কি করবেন, অনার নেমটা লিখবেন। অনার নেম লিখলেও কখনো কখনো সার্চ করলে আসে না পুরোটা, ঠিক আছে। তখন আপনারা কী করবেন, অনার নেমের যে ফার্স্ট নেম যেটা, ঠিক আছে, সেই ফার্স্ট নেমটা শুধু লিখবেন। লিখার পর সার্চ your প্রপার্টিতে ক্লিক করবেন। সার্চ your প্রপার্টিতে ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের সামনে টোটাল যে লিস্টটা, মানে টোটাল যে ওই নামে কতজন আছে বা কি কি তাদের গার্জেন নেম, কত টাকা পেমেন্ট আছে, সব ডিটেলস বেরিয়ে যাবে। তার মধ্যে কি করতে হবে, আপনাদের যে নামটা সেই নামটা আপনাদেরকে খুঁজে নিতে হবে। ধরুন এখানে সুদর্শন সিং বা সুদর্শন চ্যাটার্জি, যাই হোক আমি এখানে করেছিলাম। তার এগেনস্টে দেখতে পারেন সুদর্শনের টোটাল যে চারটা বেরিয়ে এসেছে। এবার এখানে বাবার নামটা, যে গার্জেন নেম আছে, সে গার্জেন নেমটা আপনাদেরকে কিন্তু মিলিয়ে নিতে হবে ভালো করে। যখন দেখবেন গার্জেন নেম মিলেছে তখন কিন্তু ট্যাক্সটা আপনি পে করবেন, নাহলে কিন্তু আপনাদের অন্য কারো ট্যাক্স কিন্তু পেমেন্ট হয়ে যেতে পারে। আর এখানে দেখতে পাবেন অ্যাসাইনমেন্ট নাম্বারটা, অ্যাসাইন নাম্বারটা আপনারা নোট করে নেবেন, সেটা আপনারা নোট করে রাখতে পারেন। কিন্তু ধরুন তাও আসছে না, আপনাদের নেম তাও আসছে না, তার মানে দেখবেন যে আপনাদের সুদর্শন যে বানানটি বা আপনাদের যে কোনো নামের স্পেলিংয়ের বানানের কোনো মিস্টেক আছে বা সেই নামে কোনো মিস্টেক লোড আছে, মিস্টেক হওয়া কোনো ভুল নাম সেখানে লোড হয়ে গেছে, সেটাই আপনাদের কিন্তু কারেকশন করাতে হবে। সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের লাইভ একটি প্রমাণ দেখাচ্ছি। ধরুন এখানে সুদর্শন বানান লেখা আছে, তো সুদর্শনের এই যে এইচটা আমি যখন কেটে দিলাম, এবার শুধু সুদর্শন আমি সার্চ করছি, দেখুন এই যে দেখুন সুদর্শনে সার্চ করতে কিন্তু একটাই নাম বেরিয়েছে। তাহলে কি আছে, ওনার কিন্তু নামটি ভুল লোড করা ছিল, তাই ভুল নাম সার্চ করতে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলেছে। ওনার বাবার নাম দেখুন অনিল, ওনার গার্জেন নাম কিন্তু অনিল, ঠিক আছে। তো এটি মিলেছে। অ্যাসেট নাম্বারটাও দেখতে পারেন, অ্যাসেট নাম্বারটাও এখানে বেরিয়েছে। তো আমি এগুলো হাইড করে রাখছি কারণ সিকিউরিটি পারপাসে। তো তারপরে কি করবেন, তারপরে আপনারা কি করবেন, এইভাবে আপনারা লিস্টটি পেয়ে যাবেন বা আপনাদের অ্যাসেট নাম্বারটি পেয়ে যাবেন। তারপর আপনারা এখানে অ্যাকশনে ক্লিক করবেন। অ্যাকশনে যখনই ক্লিক করবেন এনার টোটাল যে ডিটেলসটা পুরো আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এই দেখুন অ্যাকশনে ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু এখানে লগ ইন করতে হবে। এবার আমি কি বলেছিলাম, যাদের সাইন আপ বা যাদের সাইন ইন মানে যাদের রেজিস্ট্রেশন করা নেই তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে। দিয়ে আপনারা কি করবেন, রেজিস্ট্রেশন করার পর ওই যে রেজিস্টার ফোন নাম্বারটি এখানে বসাবেন। আমি এখানে আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে লগ ইন নামে ক্লিক করলাম। লগ ইন নামে ক্লিক করলে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি জেনারেট হবে। ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম ডিটেলসটি শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বারটি এখানে এনে লেখা আছে। এবার কী করবেন, আপনারা এখানে মোবাইল নাম্বারটি আপনাদের আপডেট করে দেবেন। তারপরে এখানে দেখুন খতিয়ান নাম্বার, একটু স্ক্রল করলে নিচে দিয়ে দেখতে পাবেন, দেখুন মৌজা, খতিয়ান নাম্বার, কারেন্টের বিলের যে কনজিউমার নাম্বার, প্লট নাম্বার, এগুলো কিন্তু ফাঁকা রয়েছে, কারণ এই যে ট্যাক্সটি ফার্স্ট দেওয়া হচ্ছে। যাদের ফার্স্ট পেমেন্ট করবেন বা যারা হয়তো পেমেন্ট করেছেন তাদের এই জিনিসগুলো কিন্তু মিসিং আছে, এগুলো আপনারা বসিয়ে দেবেন। তো চলুন এখানে আমি আমার মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দিই। তারপর এখানে কি করবো, মৌজা যে আছে মৌজার নামটা এখানে আমরা বসিয়ে দেবো। মৌজার নাম বসানোর পর এখানে যে খতিয়ান নাম্বারটি আছে খতিয়ান নাম্বারটি আমরা বসিয়ে দেবো। তারপর কনজিউমার নাম্বারটি এখানে বসিয়ে দিলাম, প্লট নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। আপনাদের সব কিছু ঠিকঠাক আপনারা দেখে নেবেন, ফিল করে নেবেন। ফিল করার পর আপনারা কী করবেন, আপডেট ডিটেলসে ক্লিক করবেন। যখন আপডেট ডিটেলসে ক্লিক করবেন কিছুক্ষণ এখানে সময় নেবে, প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে যাওয়ার পর এটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর তারপরে নেক্সট আপনারা কী করবেন, যে quarter 1, quarter 2, quarter 3, quarter 4, আপনারা যেই যেই মানে ধরুন 1, 2, 3, 4 বছর এখানে ট্যাক্স বাকি আছে। এবার আপনারা কি করেন, 1 বছরেরও দিতে পারেন, 2 বছরেরও দিতে পারেন। তো এখানে আমি কী করবো, আমি টোটালটা এখানে আমি সিলেক্ট করলাম, কারণ আমি এখানে টোটাল ট্যাক্সটা আমি এখানে ক্লিয়ার করব। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন আপডেট করবেন ডিটেলসটা, আপনাদের কিন্তু এখানে ওটিপি যাবে, সেই নাম্বারটায় ওটিপিটি গেলে ওটিপিটি বসে এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। পে নামে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা এখানে আবার ক্লিক করবেন proceed to pay. Proceed to pay click করলে আপনাদের দেখতে পাবেন আপনাদের সামনে শো করবে UPI ID, click to see QR। তো ক্লিক টু সি কিউআরে ক্লিক করলে আপনাদের একটি কিউআর কোড জেনারেট হবে। আপনারা কিউআর কোডের মাধ্যমেই পেমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পেমেন্টটি হয়ে যাওয়ার পর দেখতে পাবেন পেড সাকসেসফুল এখানে শো করলো। শো করার পর আপনারা কী করবেন, আপনাদের ডাইরেক্ট এখানে এই যে রিসিপ্টটা আছে এটা আপনারা স্ক্রিনশটও করে রাখতে পারেন। শেয়ারের স্ক্রিনশট, এখানে আমি একটা এটার স্ক্রিনশট নিয়ে রাখলাম, কারণ এটা পরে অসুবিধা, যদি এটা পেন্ডিং হয়ে যায় পরে এটি কাজে লাগবে। তো এটি এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো এবার দেখা যাক কি হয়। দেখুন, দিয়ে আপনাদের সামনে আপনাদের টোটাল যে পেড করেছেন তার একটি স্লিপ আপনাদের সামনে শো করবে। আপনারা এখানে কি করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের যে রিসিপ্টটি আছে সেটি ডাউনলোড হয়ে যাবে। সেটি আপনারা কি করবেন, প্রিন্ট করে রাখতে পারেন বা আপনারা কাছেও গুছিয়ে রাখতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক এরকমই আপনার এডুকেশন পারপাস বা ট্রেডিং রিলেটেড যদি কোনো ভিডিও পেতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন এবং ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।